গাজায় ইসরায়েলের ঘৃণ্য আক্রমণকে ঘিরে আবারও উত্তাল মধ্যপ্রাচ্য। ইসরায়েলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে ইতররা। প্রতিরোধ দলগুলোর একের পর এক শক্তিশালী হামলায় কাঁপছে নেতানিয়াহুর দেশ। আর ধুঁকতে থাকা ট্রাম্প সরকার প্রতিরোধ দলগুলোর এমন শক্তিশালী হামলার জন্য দায় দিচ্ছে ইরানকে। ইয়েমেনের প্রতিরোধ দলটিকে সাহায্য না দিতে আয়াতুল্লাহ খামেনিকে দিয়েছেন হুঁশিয়ারি। তবে এসব আলটিমেটাম অগ্রাহ্য করেই হামলা চালিয়ে যাচ্ছে ইরানের মিত্ররা। এমন পরিস্থিতিতে ইরানের সাথে চূড়ান্ত উত্তেজনার মধ্যেই মধ্যপ্রাচ্যে নিজেদের দ্বিতীয় বিমানবাহী রণতরীকে অঞ্চলটিতে আনছে যুক্তরাষ্ট্র। যদিও ইরান বহু আগেই জানিয়ে রেখেছে, শত্রু নৌবহর আর যুদ্ধ বিমান ধ্বংসের চমক জাগানো অস্ত্র রয়েছে তাদের ভাণ্ডারে। কিছুদিন আগেই সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য নতুন ধরনের এক ক্রুজ মিসাইলের পরীক্ষা চালিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী।